আমার পেছনে কিছু লোভনীয় খাবারের ছবি দেখতে পাচ্ছ। ফার্স্টেই আছে বিরিয়ানি, এরপরে খুব ঝাল ঝাল করে গরুর মাংস, অ্যান্ড সবশেষে আছে ফুচকা। তো তোমাদের কাছে মনে হতে পারে যে ভাইয়া কি আবার ফুচকার বিজনেস শুরু করলো কিনা। ওপরের দিকে আরো একটা কথা লেখা আছে, দেখো, সফলতা চাও, নিজের মনকে বকা বোকা বানিয়ে রাখো। তো তোমার কাছে প্রশ্ন হবে যে ভাই সফলতা তো চাই, কিন্তু নিজের মনকে বোকা বানিয়ে রাখবো কেন? আমি তো চালাক, আমি তো চালাক বানায় রাখতে হবে আমার মনকে, তাইলে না সফলতা আসবে। বোকা বানাতে হবে কেন? আচ্ছা, ফার্স্টে এই ছবিগুলার দিকে আসি। দেখো, ছবিগুলা দেখার সাথে সাথে তোমার কি হয়েছে বলো তো? আমার তো জিহ্বাতে জল চলে আসছে, তোমারও নিশ্চয়ই চলে আসছে, তাই না? তো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মাইন্ডের খুব পাওয়ারফুল একটা পার্ট, সেটা হচ্ছে subconscious mind. Subconscious mind. So subconscious mind মানে কি? সাবকনশাস মাইন্ড মানে হচ্ছে আমাদের যে অবচেতন মন আছে, আমাদের যে অবচেতন মন। সচেতন মন মানে কি বা কনসাস মাইন্ড কি? যেমন আমরা যেটা চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করে আমরা পড়ালেখা করতেছি, এটা হচ্ছে কনসাস মাইন্ড। কিন্তু সাবকনশাস মাইন্ড মানে কি? যেটা চিন্তা ভাবনা ছাড়াই হয়ে যাচ্ছে। যেমন তুমি নিঃশ্বাস নিচ্ছ, তুমি কি চিন্তা করে নিচ্ছ? না। আবার এই যে আমি যখনই খাবারের কথা দেখাই মানে বলছি বা দেখাইছি, দেখার সাথে সাথে কিন্তু তোমার জিহ্বাতে জল চলে আসছে, তাই না? তো এই জলটা কি আহ মানে কেন চলে আসলো? তুমি কি আসতে বলছো জলটাকে? না। তো সাবকনশাস মাইন্ড হচ্ছে তোমার অবচেতন মন। তোমার অজান্তেই অনেক কাজ হয়ে যাচ্ছে তোমার দেহের মধ্যে, এটা হচ্ছে অবচেতন মন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো এই ছবিগুলো দেখানোর উদ্দেশ্য কি বা সাবকনশাস মাইন্ড নিয়ে আসলে কি বলতে চাচ্ছি? দেখো, সাবকনশাস মাইন্ড এটা কিন্তু আমাদের পুরা বডিকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এই সাবকনশাস মাইন্ড, বুঝতে পেরেছো? আর কনসাস মাইন্ড হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট। তাহলে বলো তো আমাদের বডিকে কন্ট্রোল করতেছে কে? নিশ্চয় সাবকনশাস মাইন্ড। তুমি চিন্তা ভাবনা করে, তোমার কাছে মনে হতে পারে যে ভাই চিন্তা ভাবনা করে তো সব করি আমি, কিন্তু চিন্তা ভাবনা করে তুমি মাত্র পাঁচ পার্সেন্ট করো, কিন্তু বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এই সাবকনশাস মাইন্ডের মধ্যে আছে। অর্থাৎ তুমি সাবকনশাস মাইন্ডের দাস। এই কথাটা আমি বলতে পারি যে সাবকনশাস মাইন্ডের দাস হচ্ছে তুমি। কিন্তু অসুবিধাটা কোথায় জানো? অসুবিধা হচ্ছে এই যে সাবকনশাস মাইন্ড, সে আসলে বাস্তব বা রিয়াল আনরিয়াল এই বিষয়গুলো বোঝে না, মানে বাস্তব আর অবাস্তব বিষয়টা বোঝে না। কি কেন বোঝে না বা কিভাবে বোঝে না? যেমন এই যে তোমাকে যখন আমি বিরিয়ানি দেখাইছি, বিরিয়ানি দেখার সাথে সাথে তোমার মুখে যে জল চলে আসছে, আমি কি তোমার সামনে বিরিয়ানি নিয়ে গেছি?
আমি তো জাস্ট চিত্রটা দেখাইলাম, তোমার সামনে তো বিরিয়ানি যায় নাই রে ভাই, তাইলে তোমার মুখে জল কেন আসলো? কারণ জল আসছে এই কারণেই যে যখনই তুমি বিরিয়ানিটা দেখছো বা আমার মুখে কথাটা শুনছো, তোমার কাছে মনে হয়েছে তোমার সাবকনশাস মাইন্ড ধরে নিছে যে আচ্ছা আমার সামনে মনে হয় বিরিয়ানি চলে আসছে বা ফুচকা চলে আসছে। এই কারণে তোমার সাবকনশাস মাইন্ড যে কাজটা করছে, তোমার হচ্ছে এই যে লালাক্ষরণটা শুরু করে দিছে, বুঝছো? তুমি যখনই কোনো একটা খাবারের নাম শুনবা, সাথে সাথে কিন্তু সাবকনশাস মাইন্ড ধরে নিবে যে খাবারটা মনে হয় তোমার সামনে চলে আসছে। তার মানে কি, সাবকনশাস মাইন্ড সে কিন্তু রিয়াল বিষয় কোনটা আর আনরিয়াল কোনটা এটা কিন্তু বুঝতেছে না। বুঝতে পেরেছো? এখন এটাকে যদি আমি একটু পড়ালেখার সাথে রিলেটেড রিলেট করি, দেখো তোমরা অনেক সময় বলো যে আমার পড়তে ভালো লাগে না, অনেকে বলো যে ভাই কত পড়বো, হ্যাঁ পড়তে পড়তে তো হয়রান হয়ে যাচ্ছি, বা বায়োলজি ভাল লাগতেছে না, ম্যাথ ভাল লাগতেছে না, ফিজিক্স পারতেছি না, কেমিস্ট্রি বিক্রিয়াগুলো বুঝি না, বিক্রিয়া লিখতে পারি না। এই যে মুখে মুখে যে অনেক কথা বলতেছো, এটা তোমার নিজের ক্ষতি তুমি নিজে করতেছো। কিভাবে জানো? তুমি হচ্ছে এই যে বারবার মুখে বলতেছো, এটা তো তোমার সাবকনশাস মাইন্ড শুনতেছে, তাই না? তোমার সাবকনশাস মাইন্ড যেটা ধরে নিচ্ছে, তুমি যখন বলতেছো যে ভাই আমার তো ম্যাথ ভাল লাগতেছে না, ম্যাথ এত ম্যাথ কিভাবে করব, সূত্র কিভাবে মনে রাখবো, সূত্র কিভাবে অ্যাপ্লাই করব, তোমার সাবকনশাস মাইন্ড ধরে নিচ্ছে যে তুমি তো ম্যাথ পারো না। তুমি যখন বলতেছো যে ভাই বিক্রিয়া কঠিন লাগে, তোমার সাবকনশাস মাইন্ড ধরে নিচ্ছে যে ভাই আমি তো বিক্রিয়া পারবো না, আমার দিয়ে বিক্রিয়া হবে না। তুমি যখন বলতেছো বায়োলজি ভাই মুখস্থ বিদ্যা, এত মুখস্থ করবো কেমনে, তুমি জিন্দিগিতেও মুখস্থ করতে পারবে না। কারণ তুমি সাবকনশাস মাইন্ডকে এতদিন ধরে এটাই বুঝে আসছো যে তুমি আসলে মুখস্থ বিদ্যায় পারদর্শী না, তোমার মুখস্থ বিদ্যা চরম লেভেলের ফালতু। তো সাবকনশাস মাইন্ড এটাই ধরে নিয়ে বসে আছে। সাবকনশাস মাইন্ড কখনোই ওই বিষয়টার পেছনে এনার্জি খরচ করবে না যে বিষয়টা তুমি পারো না। বুঝতে পেরেছো? তো তুমি এতদিন ধরে বুঝাই আসছো তোমার সাবকনশাস মাইন্ডকে যে ভাই আমি তো পারি না, তাহলে তোমার সাবকনশাস মাইন্ড কিভাবে ওই বিষয়টাতে এনার্জি খরচ করবে বলো? করবে না তো। এই কারণেই বলতেছি যে তোমার সাবকনশাস মাইন্ডকে এখন থেকে এটা বোঝাও যে আমি সবকিছু পারি, তাহলে তো সমস্যা সলভ, তাই না? এতদিন ধরে তুমি এটা বুঝে আসছো বুঝাই আসছো যে আমি কোনো কিছু পারি না, আমার আমি লুজার, আমাকে দ্বারা কিচ্ছু হবে না। তাহলে এখন থেকে তুমি এই বিষয়টা ইনপুট করো যে আমি সবকিছু পারি। ওকে, আচ্ছা অনেক কথা বলে ফেললাম। তাহলে এই বিষয়টা একটু মাথায় রাখো, তোমার নিজের সফলতা যদি চাও, নিজের মনটাকে একটু বোকা বানাও, বোকা বানাও। হ্যাঁ, তুমি যে জিনিসটা পারতেছো না, যে জিনিসটা বুঝতেছো না, মনকে বুঝতে দিও না, মনকে বুঝতে দিও না যে হ্যাঁ আমি তো এটা পারি না। বুঝতে পেরেছো? ওকে, এখন তোমাদের জন্য খুব সুন্দর একটা ঘোষণা দিই, সেটা হচ্ছে যারা ক্লাস নাইন টেনের আছো তাদের জন্য বিশেষ করে খুবই উপকারে দিবে। সেটা হচ্ছে আমাদের Hulkenstein থেকে কিন্তু এইবার খুব স্পেশাল একটা কোর্স আসতে যাচ্ছে, যারা ক্লাস নাইন টেনের স্টুডেন্টরা আছো শুধুমাত্র তোমাদের জন্য, সেটা হচ্ছে লাস্ট শট রিভিশন প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামের যারা এসএসসি ছাব্বিশ আছে, এই প্রোগ্রামের স্পেশালিটি হচ্ছে এইখানে যারা ক্লাস নিবে তারা হচ্ছে প্রত্যেকে সিনিয়র টিচার প্যানেল। হ্যাঁ, আমাদের সামনে এই যে সামনে সব সিনিয়র টিচার প্যানেল তুমি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে মনির ভাই, মনির ভাই, শফিক ভাই, হ্যাঁ, অনেক সিনিয়র টিচার প্যানেল। বুয়েট মানে ওনারা যখন বুয়েটে পড়ছে তখন আমাদের জন্ম হয় নাই। তো তোমরা যারা এসএসসির স্টুডেন্টরা আছো তোমরা কিন্তু এই কোর্সটা করতে পারো। অনেক স্পেশাল কিছু আসতে যাচ্ছে, অনেক ধামাকাদার কিছু আসতে যাচ্ছে। এবং ছোট্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিই তোমাদেরকে, তুমি যদি Mahi পাঁচশো এই কুপনটা ইউজ করো, এই কুপনটা ইউজ করলে তুমি কিন্তু ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তোমরা হচ্ছে নিজের মনটাকে বোকা বানায় রাখো, পড়ালেখাটা করতে থাকো, ইনশাল্লাহ তোমাদের সফলতা আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।